Good evening friend, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমরাও ভীষণ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করছি একদম ফুলের দোকান দিয়ে। গতদিন যারা ভিডিওটা দেখেছো বুঝতে পারবে, জল সাজতে গেছিলাম বিকেলবেলা আর সন্ধ্যাবেলা কিন্তু বিয়ে বেরোবে, তো রেডি হব তার জন্য ফুলের দোকান গেছিলাম, কিন্তু ভালো কোনো ফুলই পাওয়া যায়নি। ছোট্ট ছোট্ট গোলাপ পাওয়া গেছে, মাথায় দেখতে পাচ্ছি ইয়েলো আর রেড কালারের, ওটাই নিয়ে এসেছি। আর রেডি হয়ে বেরিয়ে গেছি। এই হচ্ছে বিয়ের গাড়ি, বিয়ে এখনই বেরিয়ে যাবে আর আমরা একদম ডিরেক্ট চলো বরের শ্বশুর বাড়ি গিয়ে দেখা করছি। তো এই পৌঁছে গেছি, বাড়ির সামনে সবাই ওয়েট করছে, এখনও বর এসে পৌঁছায়নি। যাই হোক, আমরা আগে ভেতরে ঢুকি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বিয়েটা কিন্তু খুবই কাছে ছিল, দেবগ্রাম থেকে পাগলাচণ্ডী মন্দিরের ওই পাশাপাশি বিয়েটা ছিল। তো বিয়ে আমরা আগে পৌঁছে গেছি কিন্তু বিয়ের গাড়ি পৌঁছায়নি। তো আমরা ভীষণভাবে মানে কি বলবো বোর ফিল করছিলাম, ওয়েট করছিলাম, তখনও বিয়ে এসে পৌঁছায়নি। তো ফাইনালি অনেকটা রাতে প্রায় সাড়ে দশটায় বিয়ে পৌঁছেছে। আর আমরা বসে থেকে থেকে সাড়ে দশটার পর তখন টিফিন পেয়েছি খাওয়ার জন্য। আর বিয়ে বাড়ি পৌঁছে আমার শরীরটা একটু খারাপ লাগছিল, কারণ সন্ধ্যে থেকে প্রচণ্ড খিদে পেয়েছিল। তো এই সাড়ে দশটার সময় মিষ্টি খেয়ে আর খাবারও খেতে পারছিলাম না। তো এখানে কিছু রিচুয়ালস হচ্ছিলো, এই যে পৌঁছে গেছে, তো বসে গেছে বর এখন, আর আমরা খেতে বসে গেছিলাম ডিরেক্টলি। তো কোনো ভিডিওই আর করতে পারিনি, বউয়ের ভিডিও তেমন দেখাতে পারিনি। যাই হোক, পরে তোমাদের বউ বউয়ের ভিডিও শেয়ার করে দিচ্ছি। আর এটা ছিল পরের দিনের ভিডিও। আমি পরের দিন এই সোনার জিনিসগুলো একটু টুকটাক পরছিলাম, কারণ মানে এত গরম পড়েছে যে সোনাগুলো পরতে ইচ্ছেই করছিলাম, কিন্তু বাড়ির পাশে বিয়ে বলে কথা, সবাই সোনাদানা পরছে এবং আমি পরিনি, কেমন একটা লাগছে। যাই হোক, সোনাদানা কিছু কিছু পরে, আর এই যে দেখো চুড়িদারই পরে আছে, এটা পরেই সকালের খাবারটা খেয়ে আসবো। আর দুপুর নাগাদ একটু শাড়ি পরার চেষ্টা করবো ভাবছি। বিয়ে বাড়িতে রান্না করছে আমাদের বাড়িতেই যে দিদিরা রান্না করেন আর কি, আমার দেওরের বিয়েতে বা আমার বিয়েতে এই দিদিরাই নাকি রান্না করেছেন আমার বাড়িতে। তো এই দাদাদের বাড়িতেও মানে পাশের বাড়িতেও এখানেও রান্না করছে ওনারা, ওনাদেরকে ভালোভাবেই চিনি আমি।
ফেমাসিটি আছে তো? মাছ কই?
তো সকালে খাওয়া দাওয়া করে আমরা এখন চলে এসেছি। আর বাড়ির পাশেই এসেছিল কিন্তু ওই ছোলা ভাঙানোর মেশিন, মানে ছাতু তৈরি হয় যে মেশিন দ্বারা, সেই মেশিন এনারা নাকি বিহার থেকে আসেন এই বাইকে করে, সব জায়গায় গিয়ে ছাতু তৈরি করে দিয়ে আসে একদম দাঁড়িয়ে থেকে ছোলা দিয়ে। তো সেখানে আমরাও নিয়ে আসি, কোচবিহারে নিয়ে আসি, আর এর জন্য বাড়িতে ডাকা হয়েছিল, তো কিছুটা নেওয়া হয়েছে। যাই হোক, তারপরে হচ্ছে দুপুরের জন্য রেডি হয়ে গেছি। এই এত গরমে পাশের বাড়ি খেতে যাওয়ার জন্য শাড়ি পরতে একদমই ইচ্ছে করছিল না, কিন্তু যাই হোক বাড়ির বউ বলে কথা, বারবার যদি চুড়িদার পরে যাই তাহলে লোকে কি বলবে, ওর জন্য দুপুরবেলার দিকটা একটু শাড়ি পরছিলাম। আমি রেডি হয়ে গেছি, বাড়ির সবাই রেডি হয়ে গেছে, যার যখন সময় হচ্ছে সে তখন টুকটাক গিয়ে খেয়ে আসছে। তো যাওয়ার আগেই আবার দেখি বাবা বাজার থেকে ফ্যান নিয়ে এসেছে। একটা ফ্যান তো দু দু বছর আগেই কেনা, মানে দেওর কিনেছিল প্রচণ্ড গরমের জন্য, আর আমাদেরও প্রচণ্ড গরম করছিলো, এই জন্য বাবাও আমাদের জন্য একটা ফ্যান কিনে নিয়ে চলে এসেছে বাজার থেকে। যাই হোক, বাড়িতে খেতে এসে দেখি পাশের বাড়িতে এখনও লোক বসানোই হয়নি। আমরা খাওয়া দাওয়া করে বিকেলবেলাতে গিয়ে বাড়িতে একটু চা টা খাচ্ছিলাম, আর ভীষণ বোর ফিল করছিলাম, কারণ কোনোই কাজ নাই বাড়িতে এখন। রান্না বান্না কাজ বাজ এগুলো যখন থাকে তখন মনে হয় যে কাজটা কবে কমবে, আবার কাজ না থাকলে মনে হয় সারাদিন কি বসেই আছি শুধু। তো এই ফিলিংস হচ্ছিলো। আর বিকেলবেলা প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে এখানে। ভেবেছিলাম রিসেপশনের ভিডিওটা আলাদা করে শেয়ার করবো, বাট রিসেপশনের দিনের আলাদা করে তেমন কোনো ভিডিও শেয়ার করা হয়নি। এই যে দেখো এখন সন্ধ্যে সাড়ে আটটা বাজে, আমি সাজতে বসেছি। সাজতে একদমই ইচ্ছে করছিল না, সত্যি বলতে ওই বিয়ের দুদিন প্রচণ্ড গরম পড়েছিল। যাই হোক, তার উপর আমি আবার একটা নেটের শাড়ি চুজ করেছিলাম। আমার খুব ইচ্ছে করছিল এই শাড়িটাই পরতে। এটা মানে নেটের শাড়ি হলো তো কী হলো, শাড়ির ওয়েটটা খুবই হালকা, গরমের মধ্যে হালকা শাড়ির জন্য এটা পরেছিলাম।
হুম, আমার বউ বেস্ট পৃথিবীর মধ্যে। হুম।
তো আমরা ভোজ বাড়ি যাওয়ার জন্য রেডি, মানে বিয়ে বাড়ি, আজকে রিসেপশন, তো খাওয়া দাওয়া আজকেই লাস্ট অ্যান্ড ফাইনাল। আর এখন রাত্রি সাড়ে আটটা বেজে গেছে, তো চলো। সামনে থেকে এখনও বউকেই দেখানো হয়নি, চলো এক ঝলক দেখিয়ে দিচ্ছি। এই প্রচণ্ড গরমের মধ্যে আর যে লজটাই খেতে এসেছিলাম এই লজের ওপর তলাতেই কিন্তু আমাদের বিয়ের রিসেপশন হয়েছিল। যাই হোক, এই হচ্ছে বউ, নিচের তলায় এখন লজটা করেছে, ওপর তলায় এখন ভাড়া মানে বাড়ি হয়ে গেছে, মানুষ থাকে হয়তো। আর আমরা প্রচণ্ড গরমে ভুগেছি, যার জন্য ভিডিও কন্টিনিউ করতে পারিনি, মানে এই খেতে যাওয়ার ভিডিওটা এখানেই শেষ করেছি, কোনো রকম খাবারের ভিডিও করিনি। ভীষণ টায়ার্ড ছিলাম, আর শরীরটাও না খুব একটা ভালো ছিল না ওই দুদিনের সঙ্গে, কারণ টানা দু তিন দিন ধরে এইসব খাওয়া দাওয়া, তার পরের দিন আবার দেখো চিকেন রান্না হচ্ছে, আমিই করছিলাম, কারণ মা আর বোন বিকেলবেলায় দেখা করতে আসবে এর জন্য। তো এই যে বোন এসে বরের সাথে আড্ডা দিচ্ছে বসে, আর মা নিচে গল্প করছিল।
শাশুড়ি মায়ের সঙ্গে। যাই হোক, ওদের জন্য একটুখানি মানে বোনকে একটু খাওয়াবো বলে চিকেন রান্না করছিলাম। তো বিকেলে এসেছিলো বলে ওদেরকে প্যাক করে দিয়েছিলাম বোনকে, যাতে আর মায়ের ছিল, মা বাবা সবার ছিল একাদশী, যার জন্য মা অন্য কিছু খাবে না, শুধু দই আর মিষ্টি মাকে দিয়েছিলাম খেতে। যাই হোক, সময়টা খুবই ভালো কাটিয়েছি, কিন্তু এই সময় আমার শরীরটাও খুব একটা ঠিক ছিল না, মানে চার দিন ধরে ভোজ খেয়ে শরীরটাও খুব একটা খারাপ হয়ে গেছিলো। চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, টাটা।